আর নিয়মিত নামাজের পরে মোনাজাত করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি করবেন? কেরা কেরা করবেন দেখতে চাই। নারায় তাকবীর। খেয়াল রাখবেন, কোন আলেমের ফতোয়া শুনবেন না এখানে, কারণ নামাজের পরে দোয়া কবুল হয়, ঠিক কিনা বলেন? ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। আজানের পরে মোনাজাত করবেন। আমরা দোয়া পড়ি না, মোনাজাত করবেন। দোয়ার নিয়ম হচ্ছে হাত তুলে, এটাই সুন্নাত। বলেন আলহামদুলিল্লাহ। আর যে বান্দা হাত তুলে মোনাজাত করে, হাত তুলে, তার হাতকে আল্লাহ ফেরত দিতে লজ্জাবোধ করে। অকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলেন, বান্দা তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দেবো। বলেন না সুবহানাল্লাহ। কি আপনি বাবারটা চাইছেন, মায়েরটা চাইছেন, পীরেরটা চাইছেন, ওস্তাদেরটা চাইছেন, রাজারটা চাইছেন, কারটা চাইছেন? বলেন কারটা চাইছেন? আল্লাহর কাছে হাত পাততে আবার এই আলেমের জিয়াল্লা বিগিতে, আল্লাহকে হাত পাতে পীরের জিয়াল্লা বিগিতে। আল্লাহর কাছে হাত পাতবেন, যা চাবেন আল্লাহ কাছে চাবেন। কে কে যাবেন দেখতে চাই? নারায়ে তাকবীর। খেয়াল রাখবেন, কোন আলেমের ফতোয়া শুনবেন না। নতুন নতুন ফতোয়া দিয়ে, নতুন নতুন ফতোয়া দিয়ে নিজের কিছু পরিবেশ গঠন করে, এই হচ্ছে কাম। মক্কা শরীফ দেখবেন, হেরেম শরীফে আপনার এই মুয়াজ্জিন আজানে পরে মোনাজাত করতে আসে, কি আছে না নাই? কন, আছে না নাই? তাই এইটা বেদাত হবে না? কথা কন না কা? মোনাজাত করলে বেদাত হবে? কথা বলেন, বেদাত হবে? আপনি আল্লাহকে চাচ্ছেন, দুনিয়াকে মানুষকে চাচ্ছেন না। অনেকে বলে ইজতেমাই দোয়া নাই, ইজতেমাই কোনো দোয়া নাই। এমএ ইজতেমাই দোয়া আছে না নাই? এই কথা কেন আছে না নাই? আছে। যাই হোক, এখন সময় সংক্ষিপ্ত, যদি আল্লাহ হায়াত রাখে পরে ইনশাআল্লাহ একসময় আলোচনা হবে। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দেন, আমিন। রাগ করছেন নাকি আমার সাথে? কেরা কেরা রাগ হয়েছেন? রাত জাগান কি রাগ হয়েছেন না? আজকের এই মাহফিলে আল্লাহ পাক যা কিছু আলোচনা আমাদের আলোচনা হয়েছে, আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দেবেন, আমিন। কি এই দোয়া কেরা কেরা করবেন দেখতে চাই। নারায় তাকবীর। আল্লাহ কবুল করে, আমিন। অনেকে ওয়াজ করে কিন্তু আমল করে না। যাকাতের ওয়াজ করে আলেমরা, খুঁজে দেয় উনি নিজে যাকাত দেয় কিনা। কি কথা কন না কা? এত সহজ, এত সহজ। হিসাব করে যাকাত দিতে হবে, হিসাব করে যাকাত দিতে হবে। ওয়াজ করলেই হবে না। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, নিজে যা করো না অপরকে উপদেশ দিও না। আল্লাহ পাক যেন আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দেবেন, আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। অনেক ভাই দোয়া চেয়েছে, বিভিন্ন বিপদ আপদ মুসিবতে আছে। আল্লাহ পাক সকলে মুসিবতকে আল্লাহ দূর করবেন, আমিন। অনেক ভাই দোয়া চেয়েছে মাহফিলে, এই মাহফিলে আজকে ইন্তজাম করেছে, আর্থিক দিয়ে শারীরিক দিয়ে যেভাবে খেদমত করেছে, আল্লাহ পাক সকলের খেদমতকে আল্লাহ কবুল করবেন, আমিন। সবাই সবাই দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক বাংলাদেশকে দিন নিয়ে, ইসলাম নিয়ে স্বাধীনভাবে আমাদের থাকার তৌফিক দান করবেন, আমিন। আল্লাহ পাক এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আল্লাহ রক্ষা করবেন, আমিন। দরুদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। ইয়া আল্লাহ, মাগরিব সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ, ওয়াজ নসিহত, মিলাদ, কিয়াম, দান খয়রাত, তওবা, ইস্তিগফার, যা কিছু সব আকা মাওলা তাজদারে মদিনা রসুলের পাশে হাদিয়া বখশিশ করলাম। হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হাসান হুসাইন আনহুমা কারবার হাদিয়া বখশিশ করলাম। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, জান্নাতুল বাকি মুআল্লা যারা শুয়ে হাদিয়া বখশিশ করলাম। তামাম শহীদানে কেরাম, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে কারবালা, শুহাদায়ে বদর, আজকে দিনের জন্য যারা শহীদ হাদিয়া বখশিশ করলাম। ওলামায়ে কেরাম, মুজাদ্দিদিন, সালেহিন যারা কবর হাদিয়া বখশিশ করলাম। খাস করে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ শহীদ বেরেলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি, কারামত রহমতুল্লাহ আলাইহি, আউলিয়া মুজাদ্দিদিন সালেহিন জান্নাত কবর সে হাদিয়া বখশিশ করলাম। খাস করে ছারছীনা শরীফের হযরত পীর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি হাদিয়া বখশিশ করলাম। খাস করে ছারছীনা শরীফ মরহুম দাদা হুজুর বড় আব্বু, দাদি জান ফুরফুরা দাদা হুজুর বড় আব্বু, নানা দাদা রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ সকল হাদিয়া বখশিশ করলাম। এখানে উপস্থিত বাপ, মা, দাদা, দাদি, নানা, নানি, শ্বশুর, শাশুড়ি, পাড়া প্রতিবেশী, জান্নাত কবর শুয়ে হাদিয়া বখশিশ করলাম। মুসলমান জেনে ইনসান ঈমান নিয়ে বিদায় হাদিয়া বখশিশ করলাম। পীর ভাই মুহিব্বিন যারা কবরে শুয়ে হাদিয়া বখশিশ করলাম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر وارحم وأنت خير الراحمين. আল্লাহ, আমরা জীবনভর বহু গুনাহ করেছি আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো আপনি মাফ করে দেন আল্লাহ। আমাদের সগীরা কবিরা জানা অজানা শিরকি বেদাতি সমস্ত গুনাহ থেকে আমাদের মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, আমাদের কলবকে আপনি পরিষ্কার করে দেন আল্লাহ। কলবের জিকির জারি করে দেন আল্লাহ। নফসে নফসে মুতমাইন্না করে দেন আল্লাহ। ইমানকে মজবুত করে দেন আল্লাহ। ইমানের সহিত হুসনুল খাতেমা নসিব করে আল্লাহ। বালা মুসিবত, বিপদ আফাত, ফিতনা ফাসাদ, হয়রানি পেরেশানি, মামলা মোকদ্দমা সকল কিছু থেকে আমাদের সকলকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ, যাদের মুসিবত আছে মুসিবত দূর করে দেন আল্লাহ। যাদের ঋণ আছে আপনি পরিশোধ করে দেন আল্লাহ। আল্লাহ, যাদের অসুস্থ আছে সুস্থ করে দেন আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا الله। আল্লাহ, দুনিয়া আখিরাতে আমাদের শান্তি দান করেন, দুনিয়া আখিরাতে ইজ্জত দান করেন আল্লাহ। মৌতে, কবরে, হাশরে, মিজানে, সিরাতে, সকল মঞ্জিলে আসান নিরাপদে আল্লাহ পার করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সকলকে নবীজির জিয়ারত, শাফাআত নসিব করে আল্লাহ। ইয়া আল্লাহ, হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি জান্নাতুল ফেরদাউস আলা মাকাম নসিব করে আল্লাহ। তাদের নেক আশা ছিল, আশাগুলো কবুল করে আম্মাকে সুস্থ করে।
আল্লাহ, যারা এখানে ব্যবসায়ী ভাই উপস্থিত আছেন, পীর ভাই, মুহিব্বিন, দিনদার মুসলমান যারা উপস্থিত আছেন, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করেন আল্লাহ। সকলের বিমারকে আপনি শেফা করেন আল্লাহ। সকলের নেক আশাকে কবুল করেন আল্লাহ। ব্যবসা বাণিজ্য আয় রোজগারে বরকত দান করেন আল্লাহ। হালাল রুজি অর্জন করার তৌফিক দান করেন আল্লাহ। পরিবার পরিজন সকলকে সুখে শান্তিতে রাখেন আল্লাহ। দুনিয়া আখিরাতে আমাদেরকে শান্তি দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ, এই মার্কেটে আপনি রহমত নাজিল করেন আল্লাহ। আল্লাহ, আমাদের ঘরে, আমাদের পরিবারে, আমাদের নসলে যত সন্তান এসেছে আসবে কিয়ামত পর্যন্ত আল্লাহ নেককার সালেহ আল্লাহওয়ালা সন্তান দিয়েন আল্লাহ। আমাদের নসলে যত সন্তান এসেছে আসবে কিয়ামত পর্যন্ত সবাইকে মুসলমান বানাইয়েন আল্লাহ, ইমানদার বানাইয়েন, হাজি বানাইয়েন, হাদি বানাইয়েন, অলি বানাইয়েন আল্লাহ। বালা মুসিবত হেফাজত করুন আল্লাহ, তুমি মাফ করে দাও আল্লাহ, তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ সকলকে মাফ করে দেন আল্লাহ, কাউকে খালি হাতে ফেরত দিয়েন না আল্লাহ। আল্লাহ সকলের নেক আশাকে আপনি কবুল করেন আল্লাহ। সকলের নেক আশাকে আপনি কবুল করেন আল্লাহ। সকলকে অলি হিসাবে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ আপনার অলি হিসাবে আমরা হাজির হয়েছি আল্লাহ। আল্লাহ আপনার রাজি খুশির উপরে আমাদেরকে জীবন যাপন করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের উপর রাজি হয়ে যান আল্লাহ, আপনি আমাদের উপর রাজি হয়ে যান আল্লাহ। আমাদেরকে মাফ করে দেন আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ। আমাদের মা বাবা যারা অন্ধকার কবরে শুয়ে আছে তাদের কবরকে জান্নাতের বাগিচা করে দেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দেন, আমাদের সন্তানদের মাফ করে দেন, আমার পরিবার পরিজনদের মাফ করে দেন আল্লাহ, চোখ জুড়ানো করে দেন আল্লাহ। যারা এখানে উপস্থিত হয়েছে আল্লাহ সকলকে আপনি অলি হিসাবে কবুল করেন আল্লাহ, সকলকে আপনি অলি হিসাবে কবুল করেন আল্লাহ। নবীজির ওসিলা আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ মাফ করে দেন। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা ওয়া ইযা মারিদতুম ফাহুয়া ইয়াশফিন ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া ওয়া ইন ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা আল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ, কবুল করো আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।